আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের যে গাছটা দেখাবো একটা বারোমাসি আঠাবিহীন কাঁঠালের গাছ। এই ফলটা কিন্তু রঙিন। কাঁঠাল যখন আমরা ভাঙি, মূলত বাংলাদেশে আমরা যে কাঁঠালগুলো দেখি ভিতরে কিন্তু রঙিন না, কিন্তু এটা একবার রঙিন কাঁঠাল। তো বারো মাসি রঙিন যে আঠাবিহীন কাঁঠাল, এটা কিন্তু চাহিদা বর্তমানে বাংলাদেশে অনেক বেশি। ছোট্ট একটা গাছ, মোটামুটি তিন থেকে সাড়ে তিন ফিট একটা গাছ, এই একটা গাছে কিন্তু কাঁঠাল ধরছে। এটা একটা আমাদের দেশের যে যদি বলি আমরা যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর একটা ব্যাপক সফলতা, এটা কিন্তু বললে ভুল হবে না। এই বারো মাসি যে কাঁঠালটা, এটা কিন্তু বছরে এনার ভাইরা বললেন যে দুইবার ফল দেয়। তো একবার সিজনের ফল দেয় এবং আরেকটা ফল দেয় হলো যে সিজন ছাড়া। এবং এই ফলটা খেতে অনেক সুস্বাদু এবং মিষ্টি, এবং সব থেকে বেশি যে পজিটিভ দিক, যে কাঁঠাল মূলত আমরা আঠার কারণে খাই না, ছোট বাচ্চারা কিন্তু আঠার কারণে খায় না, কিন্তু এই কাঁঠাল খেলে আঠা কিন্তু লাগবে না। আর কাঁঠালে আছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, খনিজ লবণ, আঁশযুক্ত হওয়ার কারণে হজমে হেল্প করে, কোষ্ঠকাঠিন্য যদি কারো থাকে কোষ্ঠকাঠিন্য ভালো হয়, হ্যাঁ, ভিটামিন এ থাকার কারণে রাতকানা রোগ প্রতিরোধ করে। তাহলে এই হলো এতগুলা সুবিধা। কিন্তু এখানে আমাদের দেশীয় কাঁঠালের অসুবিধা কি ছিল, যে আঠাটা অসুবিধা। এই কারণে আমরা অনেক বড় একটা অ্যামাউন্ট আমরা মানুষ খেতে পারতাম না এটা। কিন্তু বর্তমানে এই নতুন জাতের যে কাঁঠালটা, এটা আসার কারণে কিন্তু আমাদের এই অসুবিধাটা থাকলো না যে আঠার কারণে খেতে পারবো না। তো এই কারণে এই কাঁঠালের চাহিদা কিন্তু দিন দিন অনেক বেশি। তা আমরা যদি বাণিজ্যিকভাবে গোটাল বাংলাদেশে এটা চাষ করতে পারি, তাহলে কিন্তু এই ফলটাকে যেমন কলা, নারিকেল এগুলো বারো মাস পাওয়া যায়, এমনই ভাবে এই ফলটাকেও কিন্তু বারো মাসিতে বা বারো মাসে কিন্তু আমরা গোটাল বাংলাদেশে পাবো এবং বারো মাসি কাঁঠালে কিন্তু রূপান্তর করা সম্ভব। আল্লাহ হাফেজ।